কথা জানেন না, জানেন না।
কর্মচারী। আস্তে আস্তে কথা বলে কথা বোঝা যায়।
হ্যাঁ না, আমি নগর ভবনে আজকে থেকে চলো, আপনারা তো ইচ্ছা করে এই প্রশ্নগুলো করছেন।
কর্মচারী ইনভাইট
এই আমি বারে বারে বলছি যে আমাদের আন্দোলনের শুরুর থেকে সকল জরুরি সেবা চলমান ছিল এবং এটা আমাদের সিদ্ধান্তে এই সেবাগুলো চলমান রয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে ঈদের ছুটির আগের 21 দিন এবং ঈদের কোরবানি ঈদের সময় বর্জ্য ব্যবস্থাপনার কোনো ঘাটতি কি আপনারা কোথাও দেখতে পেয়েছেন? পান নাই। কারণ বর্জ্য ব্যবস্থাপনা সহ অন্যান্য যে সকল জরুরি সেবা সেগুলো যাতে চলমান থাকে, সেগুলোর যাতে কোনো বিঘ্ন না ঘটে, সেটির ব্যাপারে আমরা ডে ওয়ান থেকে আমরা সচেষ্ট শুধু ছিলাম না, আমরা এই ব্যাপারে খুব কড়া বার্তা দিয়ে রেখেছিলাম যে জরুরি সেবা যাতে কোনোভাবে বিঘ্ন না ঘটে।
আর করতে আর করিয়েন আর করিয়েন না, যা আর নিব না এটা।
এটি আমি বলতে চাই।
বলেন বলেন, দাঁড়ান, এটা আগে দুইটা নিব।
আপনি একা তো সব প্রশ্ন করলে হবে না।
বলেন, হ্যাঁ বলেন।
বলেন বলেন। আমি একটু বলি। জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন নগর ভবনে দুইটা, সরি, নগর ভবনে দুইটা জোনাল অফিস রয়েছে। আপনি জানেন যে আমাদের সেবার কেন্দ্র হলো ওয়ার্ড কাউন্সিলর অফিস, সেখানে একজন সচিব আছে। ওই সচিব কিন্তু জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, নাগরিক সনদ এগুলো সব উনি প্রস্তুত।